সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, শীতকালে মুরগির ওজন বৃদ্ধির জন্য কি কি বিষয় আপনাদেরকে জানতে হবে এ বিষয়টি নিয়ে আলোচনা করব এবং কি কি বিষয় সম্পর্কে আপনারা জানলে শীতকালে মুরগির ওজন সঠিকভাবে নিয়ে আসতে পারবেন এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনারা অনেকে বলে থাকেন যে শীতকালে মেডিসিন খাওয়াই মুরগিকে ওজন বৃদ্ধি করবেন, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। প্রথমে আপনাদেরকে একটু কথাই বলি, কারণ মেডিসিন খাওয়ায় কখনো মুরগির ওজন বৃদ্ধি করা যায় না। সবসময় মনে রাখবেন যে ওজন বৃদ্ধি করতে হলে আপনার মুরগিকে খাদ্য খাওয়াতে হবে। সঠিকভাবে যদি আপনি খাদ্য খাবার না খায় তাহলে কিন্তু মুরগির কখনো ওজন আসবে না। আপনি শুধু মেডিসিনটা কিন্তু কি কাজ করে, মেডিসিনটা শুধু মুরগিকে আপনি রুচি বৃদ্ধির জন্য কাজ করবে, যাতে মুরগিটা আপনি সঠিকভাবে যাতে খাবার খেতে পারে। আপনার ওজন বৃদ্ধি করতে হলে অবশ্যই আপনাকে মুরগিকে খাবার খেতে হবে। খাবার ছাড়া কখনো আপনি ঔষধে কখনো ওজন বৃদ্ধি করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনারা মুরগি যদি শীতকালে সঠিক নিয়মে সঠিকভাবে ওজন নিয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনার কী কী বিষয় জানতে হবে এবং কী কী জিনিস আপনাকে ফলো আপ করতে হবে। প্রথম আপনার যে কাজটি করতে হবে যে বাচ্চা নির্বাচন, আপনি সঠিকভাবে এ গ্রেডের বাচ্চা নির্বাচন করতে হবে এবং বাচ্চার ওজন অনুসারে ঠিক আছে কিনা এবং মুরগির বাচ্চা এ গ্রেড আছে কিনা এই বিষয়টি আপনাকে প্রথম ফলো আপ করতে হবে। অর্থাৎ বাচ্চা নির্বাচন ভালো কোম্পানি এবং ভালো এ গ্রেডের বাচ্চা নিতে হবে প্রথম। দ্বিতীয়ত, বাচ্চা নেওয়ার পর আপনার ব্রুডিং সঠিকভাবে তাপমাত্রা দিতে হবে। আপনি সঠিকভাবে যদি তাপমাত্রা সঠিকভাবে দেন তাহলে আপনার মুরগিটি কিন্তু অটোমেটিক পরবর্তী সময় কিন্তু রোগ ব্যাধি কম হবে এবং মুরগি কিন্তু খাবার ভালো খাবে এবং ওজন কিন্তু অটোমেটিক চলে আসবে। তারপরে তৃতীয়ত আপনি যে কাজটি করতে হবে, যারা লিটারে পালন করেন লিটার ব্যবস্থাপনা ভালোভাবে রাখতে হবে, যাতে লিটারে কোনো প্রকারের অ্যামোনিয়া গ্যাস না হয়, লিটারে কোনো প্রকারের সমস্যা না হয় এবং লিটার থেকে যাতে আপনার কোনো ধরনের ঠান্ডা জাতীয় যাতে সমস্যা তৈরি না হয়, এজন্য আপনার লিটার ব্যবস্থা ভালো রাখতে হবে। তারপরে আপনি যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পর্দা নির্বাচন। শীতকালে অবশ্যই আপনারা পর্দা নির্বাচন সঠিকভাবে করতে হবে। যদি সঠিকভাবে যদি আপনার পর্দা নির্বাচন না করতে পারেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে সারাদিন আপনারা পর্দা দিয়ে রাখছেন, সেক্ষেত্রে আপনার ঘরের মধ্যে লিটার থেকে গ্যাস সৃষ্টি হয়ে মুরগির ঠান্ডা লাগছে, তাহলে কিন্তু সমস্যা। তো কিছু কিছু জিনিস আছে আপনাদেরকে ফলো আপ করতে হবে, যেমন আপনার লিটার ব্যবস্থাপনা, তারপরে খাদ্য, আপনার ভালো মানের খাদ্য দিতে হবে, তারপরে আপনার যে বোর্ডিং বোর্ডিংয়ের যে তাপমাত্রা এবং বাচ্চা নির্বাচন, এগুলো সব কিছু আপনারা যদি সঠিকভাবে পরিচালনা করেন সেক্ষেত্রে কিন্তু মুরগির খাবার খাবে ভালো, মুরগি সুস্থ থাকবে। আর মুরগি যত সুস্থ থাকবে, যত খাবার খাবে, অটোমেটিক আপনার ওজন চলে আসবে। অনেকেই আছে যে আপনারা জানেন যে আপনার শীতকালে বিভিন্ন ধরনের ভিটামিন দিয়ে থাকে, তারপরে যে জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো আপনার অনেক পরিমাণে খাওয়াই থাকে। সেক্ষেত্রে জিঙ্ক, ক্যালসিয়াম এ সকল মেডিসিন তো মুরগির মূলত রুচি বৃদ্ধির কাজ করে, মুরগির হাড় গঠন এবং মুরগির শরীরে শক্তি যোগান করে। কিন্তু আপনার ওজন বৃদ্ধি করতে হলে অবশ্যই মুরগিকে খাবার খেতে হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুরগির যদি আপনার দুর্বলতা হয়ে থাকে, মুরগি যদি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের যে ভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম, প্রোটিন এ সকল যে মেডিসিনগুলো আছে, এই মেডিসিনগুলো আপনার খাওয়ালে দেখা যাবে যে মুরগির হলো রুচি বৃদ্ধি হবে এবং মুরগি খাবার খাবে। তো যত বেশি খাবার খাবে মুরগির তত বেশি কিন্তু ওজন বাড়বে। আপনি যদি সঠিকভাবে খাবার যদি না খাওয়াতে পারেন সেক্ষেত্রে কিন্তু মুরগি কখনো ওজন আসবে না। শুধু যদি মেডিসিন খাওয়ান, মেডিসিন খাওয়াই কখনো কিন্তু মুরগির ওজন আসবে না। সেক্ষেত্রে সবসময় আপনার খেয়াল রাখতে হবে, আপনার মুরগির ওজন সঠিক নিয়ে আসতে হলে মুরগিকে সঠিক পরিচালনা রাখতে হবে এবং মুরগি সুস্থ রাখতে হবে। মুরগি যত সুস্থ থাকবে, যত খাবার খাবে, তত কিন্তু মুরগির ওজন বৃদ্ধি হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে অনেকেই বলেন যে শুধু ওষুধ খাওয়াই মুরগির ওজন আসে, কখনো ওষুধ খায় মুরগির ওজন আসে না। মুরগির ওজন নিয়ে আসতে হলে অবশ্যই আপনাকে সঠিকভাবে পরিচালনা করে মুরগিকে সঠিকভাবে খাবার খাওয়াতে হবে। যত খাবার খাবে তত কিন্তু ওজন আসবে। তো বন্ধুরা, আপনারা বিষয়টি বুঝতে পারছেন যে অবশ্যই মুরগিকে সুস্থ রাখতে হবে এবং মুরগিকে সঠিকভাবে খাবার খাওয়ালে মুরগির ওজন কিন্তু বৃদ্ধি আসবে। আর আপনারা যে কথাগুলো আমি বললাম অবশ্যই আপনারা এই গুণে খেয়াল করেন, অবশ্যই আপনার মুরগির ওজন ভালো আসবে। তো সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।